ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি সেটি একটি সরকারি স্কুলের হোস্টেলের ভৌতিক ঘটনা। আমি সঙ্গত কারণেই হোস্টেলের বা স্কুলের ঠিকানা কিংবা স্কুলের নাম আপনাদের সাথে শেয়ার করছি না। তো এই হোস্টেলে হচ্ছে শত শত ছাত্রছাত্রী থাকতো। এক রাতে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল, সেই রাতের ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। স্কুলটি বেশ পুরানো, শত বছরের বেশি সময়ের পুরানো এক ভবন এবং এর হোস্টেলও ছিল বেশ নির্জন। রুমের মধ্যে বেশ কিছু ছাত্রছাত্রী থাকতো। প্রায় প্রতিদিনই রাতের বেলায় পড়াশোনার পর তারা নিজেদের মধ্যে গল্প করত। একদিন কিছু ছাত্র পরস্পরকে বলেছিল যে হোস্টেলের শেষ ভবনের এক কোণে খুব অদ্ভুত একটা পরিবেশ রয়েছে। সেখানে রাতে অনেক সময়ই অদ্ভুত শব্দ শোনা যায়, কেউ যেন হাঁটছে, কিন্তু তার কোনো দৃশ্য দেখা যায় না। তবে কেউ এর জন্য তেমন কিছু ভাবত না, কারণ স্কুলে সবাই জানতো একটি পুরনো বিল্ডিংয়ের অবস্থা। আপনারা বুঝতেই পারছেন, পুরনো বিল্ডিং বলতে আমরা জানি যেখানে ভৌতিক কিছু থাকতে পারে বা জিন বা অন্যান্য কোনো কিছু ভৌতিক বা অশরীরী কোনো কিছু থাকে। পুরনো বিল্ডিং এই ধরনের রাতের বেলায় বিশেষ করে আমরা বিভিন্ন চলাচল বা মশলা পাটা, যে পাটা বা মশলার যে এটার যে শিলপাটার যে শব্দ সেটা শুনি, বা নুপুর পায়ে কেউ হাঁটছে, এই ধরনের শব্দ আমরা শুনে থাকি। পুরোনো বিল্ডিংগুলোতে এই ধরনের ঘটনা আমরা অনেক শুনে থাকি যে এই ধরনের ঘটনাগুলো বিভিন্ন জায়গায় ঘটে, যে পুরোনো বিল্ডিংগুলোতে কিছু একটা অশরীরীর কিছু দেখা যায় রাতের বেলায়। আর মাঝে মাঝে এমন শব্দ হয়ে থাকে এই হোস্টেলটাতে বা এই পুরোনো যে বিল্ডিংটা, সবচেয়ে পুরোনো যে বিল্ডিংটা, সেটা এই ধরনের শব্দ শোনে। তবে এক রাতে রাজু নামের এক ছাত্র হঠাৎ এই ভৌতিক ঘটনার সম্মুখীন হয়। আর রাজু নতুন হোস্টেলে উঠেছিল আর সে ছিল খুবই সাহসী। সে একটা বই নিয়ে এক কোণে বসে পড়াশোনা করছিল। হঠাৎ সে শুনতে পায় খুব ধীরে ধীরে পায়ের শব্দ আসছে। সে প্রথমে ভাবলো হয়তো কোনো বন্ধু আসছে, কিন্তু শব্দটা আরো কাছে আসতে থাকলো। রাজু একটু ভয় পেয়ে গেল, কিন্তু সাহস করে শব্দের উৎস খুঁজতে বের হলো। সে চলে যায় হোস্টেলে সে নির্জন অন্ধকার কোনায়, কিন্তু যেতেই সে দেখতে পায় সেখানকার বাতি নিভে গেছে আর কোনো একটি শোবার বেড রয়েছে, একদম ধবধবে বেড, সাদা বিছানার চাদর। তবে সেখানে কোনো কোনো মানুষ খুঁজে পেল না। বাতি চালানোর সাথে সাথে সে লক্ষ্য করে সেই শোবার বেডে কি অদ্ভুত সাদা কভারের মতো কিছু রয়েছে।
সে এগিয়ে গিয়ে কভারের নিচে কিছু দেখতে পায়, যা এক মুহূর্তে অদ্ভুতভাবে গায়েব হয়ে যায়। রাজু ভয় পেয়ে পালিয়ে যায়। মানে হঠাৎ কি দেখলো যে কারণে সে পালিয়ে যেতে বাধ্য হলো, কিন্তু তার মনে সেই ভয়ানক অনুভূতি থেকে যায়। পরদিন ক্লাসে রাজু তার বন্ধুদের বলছিল এই ঘটনা সম্পর্কে। তারা জানায়, হোস্টেলে অনেক বছর আগে একটি ছাত্র মারা গিয়েছিল। সে ছিল খুবই মেধাবী, কিন্তু হোস্টেলের ওই কোনায় একদিন সে অজ্ঞান হয়ে পড়ে এবং পরে সেখানেই মারা যায়। এরপর থেকেই অনেক ছাত্র এই কোনায় আশেপাশে রাতে নানা রকম অদ্ভুত ঘটনার সাক্ষী হয়েছে। এভাবেই চলতেছিল রাজু এবং রাজুর বন্ধুদের হোস্টেল জীবন। আমরা জানি না তারপর কি হয়েছিল। রাজুর কাছ থেকে আমরা এতটুকুই তথ্য পাই যে নানা ভৌতিক ঘটনার সাক্ষী তারা এবং তার বন্ধুরা।